তোমার এত বাতনামি করতে কয় কেন? হ্যাঁ আল্লাহ, তা কি করবো?
তুই ধাক্কা দিলি কে?
তোরা কি চুমা দিব?
এই মিয়া, পাকনামি করেন কেন? হ্যাঁ, ওই সিগারেট খাবে না মদ খাবে সেটা ওর ব্যাপার।
আব্বা আর কিছু কইবা? ওইসব বাজার টাজারের টাকা দিতে পারবো না, আমি আলাদা হয়ে যাইতেছি।
এনে আয়, এনে এনে খাড়া। এটা কি? এটা কি? কথা বলছ না
অরে সিগারেটের প্যাকেট।
একে
আব্বা
তুই কি?
ছেলে।
আমার তো মনে হয় তুই যত বাপ হয়েছে ছেলে। কিরে, আমার কাছে তো মনে হয়েছে তুই যত বাপ হয়েছে ছেলে। এই পাশে যা, এই পাশে যা, এই পাশে। বাপ তোর কি লেখা? বাপ তোর কি লেখা? এটা কি হয় তোর?
ছোট ভাই।
ছোট ভাই, ছোট ভাই শিক্ষিত বড় ভাইয়ের সামনে সিগারেট খাইতেছে, মজা লাগতেছে।
আরে এক টাকা দই খাইবো আমি কি করুম?
হ্যাঁ,
এক টাকা দই খাইবো আমি কি করুম?
এক কাম করিস, তোর বর্ডারে ওর কাছে দিস, ওর বর্ডারে তোর কাছে দিস।
কি কন আপনি এসব?
ঠিকই তো কইতেছ।
আরে গায়ে হাত দেন কা কথায় কথা।
কই রে রহিম করিম, এ রহিম করিম।
কি হইছে আব্বা, ডাকছো?
হ, বাজারের টাকাটা দে।
কি
বাজারের টাকাটা দিবি না?
আব্বা, এই যে তোমার বৌমা, দেখছো চেহারাটার অবস্থা, বান্দির মতো সারাদিন খাটে, সব কাজ এরা দিয়ে করায়, ভালো মন্দ কিছু নিয়ে আইলেও ওরে খাওয়াইতে পারি না, সবাই ভাগ ভত্তা করে খায়। তাই আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আলাদা থাকুম,
কি করবি?
আলাদা থাকুম।
আব্বা ডাকছিলা?
দোয়াটি বাইর করে ল। বাজারের টাকা দিবি না?
কিসের টাকা?
বাজারের টাকা দে।
কিসের টাকা দিব?
বাজারের টাকা।
বাজারের টাকা। এই যে আমার বউ সারাদিন বান্দির মতো এই বাড়িতে খাটে, ভালো মন্দ কিছুই খাইতে পারে না, গায়ের ওজন কমে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আর থাকুম না, আলাদা হয়ে যাব।
ধোয়া বাইরেতে চলো, কি করবি?
আলাদা থাকুম বউরে লইয়া।
শরীরটা ব্যথা হয়ে গেছে। আব্বা বাজারে গেছিলা?
ওইও টাকা দেন না, ওইও টাকা দেন।
ও আচ্ছা, এই নাও টাকা। কিরে তুই আব্বার সামনে দেখতেছিস সিগারেট খাচ্ছিস,
এই বেটা, তোর বাপের টাকাতে সিগারেট খাই? হ্যাঁ, আমি আমার টাকাতে সিগারেট কিনে খাই। শালা কামলার বাচ্চা কামলা ফকিন্নি,
তাই বলে তুই আব্বার সামনে সিগারেট খাবি?
তোমার এত বাদনামি করতে কয় কেন? হ্যাঁ আল্লাহ, তা কি করবো, তোরা কি চুমা দিব?
তুই ধাক্কা দিলি কে?
এই মিয়া, পাকনামি করেন কেন? হ্যাঁ, ওই সিগারেট খাবে না মদ খাবে সেটা ওর ব্যাপার।
আব্বা আর কিছু কইবা? ওইসব বাজার টাজারের টাকা দিতে পারবো না, আমি আলাদা হয়ে যাইতেছি।
আব্বা আমিও আলাদা হয়ে যাবো।
কি হবি রাতে? কি এনে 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 খাড়া। এটা কি? এটা কি কথা বলছ না?
অরে সিগারেটের প্যাকেট।
একে
আব্বা
তুই কি?
ছেলে
আমার তো মনে হয় তুই যত বাপ হয়েছে ছেলে। কিরে, আমার কাছে তো মনে হয়েছে তুই যত বাপ হয়েছে ছেলে। এই পাশে যা, এই পাশে যা, এই পাশে। বাপ কি লেখা, বাপ কি লেখা? এটা কি হয় তোর?
ছোট ভাই।
ছোট ভাই। ছোট ভাই শিক্ষিত বড় ভাইয়ের সামনে সিগারেট খাইতেছে, মজা লাগতেছে।
আরে ওর টাকা দিয়ে খাইবো আমি কি করুম?
হ্যাঁ,
এক টাকা দিয়ে খাইবো আমি কি করুম?
এক কাম করিস, তোর বোর্ডারে ওর কাছে দিস, ওর বোর্ডারে তোর কাছে দিস.
কি করেন আপনি এসব?
ঠিকই তো কইতেছ।
আরে গায়ে হাত দেন কা কথায় কথায়।
পাকনামি করতে এসে।
হ্যাঁ, বাপ আমি করি তো। তোর বাপ তো না দেখেই তো তোর মতো একটা বদমাইশ জন্ম দিছে। হ্যাঁ, যদি বাপ না না হইতো তাইলে ওরকম মায়ের পেটের থেকে তোর মতো বেয়াদবের জন্ম হইতো না।
চলো জায়গা।
এ বেটা বাপ মারা। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির কথা মতো চলো, বউয়ের কথা মতো উডুয়ার বছর বাপ ছুটে গেছে গা। খুব বাপ, ওই ফকিন্নি বাপ এই কামলা দিয়া খাওয়ায়া শিক্ষিত বানায় বড় করছে। মানে রাস্তার মধ্যে ডাস্টবিনের ময়লাও খাইতে পারতি।
চাকরি করেন খুব ভাব বেড়ে গেছে না? কালকে সকালবেলা অফিসে যা দেখবেন চাকরি নেই, পানি ঢেলে দিছি।
এত সস্তা?
এত সস্তা না।
দেখুন না কেটা চাকরি খায় আমার।
এরপরে শ্বশুর বাড়ির যা ঘর জামাই থাকবি, বউয়ের পেটিকোট দিবি, আর তাকে এগুলি কইতে চাই না।
আমার শ্বশুর কি আমার বাপের মতো ফকির নিনি? বহুত টাকার মালিক, সমস্যা নেই।
দেখেন আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
তোমার হাজবেন্ডে বলে দিবা এই বাড়ির দরজা আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে, আমার বাবার এক তিল সম্পত্তি তোমরা কেউ পাবা না। বেরো।
লাগবে না সম্পত্তি।
রয়েছে কেমনে? হামসে বড়া কন হে? হ্যাঁ, সিনা অনেক বড় হয়ে গেছে কেন? সকালবেলা অফিসে গেলে দেখবা যে চাকরি নাই,
হ্যাঁ বললেও চাকরি নাই।
পানি ঢেলে দিছি।
ভালো লাগলি।
তোমরা কয়দিন ধরে আব্বার লগে বেয়াদবি করো না, এখন থেকে শ্বশুর বাড়ি যা শাশুড়ির পেটিকোট দিবি, ব্লাউজ দিবি।
মুখ সামলে কথা বলেন কিন্তু। এসব কি বলছেন?
তুমি এদিক যাও। আর জুতার বাড়ি খাবি, উষ্টা খাবি, লাত্তি খাবি। এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
কাজটা ঠিক করলে না।
এক কাম করিস, শ্বশুরের সামনে সিগারেট খাস? হুম, খাস না? একটা সিগারেট এতে জ্বালাবি, এনে লাগাবি, আর একটা এনে লাগাবি, দিয়ে দিয়ে দুইটা শ্বশুরের সামনে যায় সালাম দিস. পারবি না? পারবি না? পারবি। যেই সব সন্তানরা বাপের ইজ্জত দিতে জানে না, মায়ের ইজ্জত দিতে জানে না, ভাইয়ের ইজ্জত দিতে জানে না, এরা হচ্ছে ডাস্টবিনের ময়লা। লাত্তি দিছিলি কারে? ভাইয়ের। ওই ভাইয়ের কামলার টাকা আর বাপের কামলার টাকা দিয়েই জোলাই দিয়ে এরকম বড় করছেন, শিক্ষিত হয়েছে, বুঝলেন?
ভিক্ষা করবি, কেউ ভিক্ষা দিব না।
আব্বা তুমি কিছু বলবা?
বাল কই বাবা, সম্পত্তি এক দিল বাবা না। আব্বা তো দুজনে ত্যায্য করে দিছে। কাগজ দিছ আব্বা? ত্যায্য করছো যে কাগজ দিছ, দিয়ে দিও।
কাজটা ঠিক করলে না।
মারবি মারবি মার, মরস না কর, মার। নেশা করস নি? হ্যাঁ, ওই দিন রাত্রে দেখি কি জানো, ওর বউ আর ও এক লগে সিগারেট খাইতেছে।
আর বউ আমার তো ম্যাচ চায়।
যা
যা যা যা।
যা, তোমার দোষ আছে বুঝছো।
তোর মতো যদি এরকম দুই চারটা দিতে পারতো। সামনে থাকলে এখন একটু লাগতে দিল, আর নেই লগা আওয়াজ শুনলেই
ওই জন্য না আব্বা, ভালোবাসি।
হয়েছে। কবিতা আবৃত্তি করতে হইব না, কবি ফখর উদ্দিন।
যে লোক আলু দিয়া ভাত দিয়া খায় আর ডিম দিয়া খায়, এর শরীরে শক্তি।
অবস্থা কি দেওয়াস না, শরীর দেখছস?
হয়েছে, আমাকে না গবেষণার দরকার নাই, বসো খাবার।
এই তোর তো অনেক কম খাওয়ান খায়, তারপর দেখছস তুই তো এই যে বস্তাটা বইরা খাস, তারপর
সব সময় আমাকে যে অপমান করে কথা কও।
দেখাস না এই বয়সে অনেক মাঝে হাত দিয়ে দেয়, আর কয়দিন পরে এমনি লাঠি পর দিয়ে আনবি। অবস্থা কি, তুই মুরা গেছে গা নাই, খাইস ঠিক মতো, খাস তো কম না, অন্য কোনো অভ্যাস আছে নি?
দূর আব্বা, তুমি কি সব উল্টাপাল্টা কথা বলো।
উল্টা পাল্টা কম না, তোর বয়স কত, চোখের নিচে কালা হয়ে গেছে গা, চাপা চুপা ভাই।
এই বাসা বাড়ির প্রত্যেকটা কাজ কে করে?
প্রত্যেকটা কাজ কে করে, আর কেউ করে না। তোর চেয়ে তো বেশি বয়স আমার, আমি তো কত কাম করি, আমি তো অহনতা সেম না দিই। আর তোর অবস্থা কি, এই একটু পর পর এরকম খাও যাচ্ছে, চুলকানি আছে? সানমিয়ার ফার্মেসিতে ওষুধ না লাগাইছে না, ওই যে আবার খাওয়া যায়। শর্তে আমার গামছা গুমছা ধরিস না।
যা
মানুষ হইল না।
বলদ।
কালকে ওদের গেটের সামনে খাড়াই এরকম করতেছে ছাগল।
ভাত খাইছ?
না খাই নাই, বাজারে তাই খাই, পরে খামো নাই।
ধরো। ধরো চার হাজার টাকা লয়ে যাও।
তাহলে একেবারে বেশি করে বাজার লিয়ে আমু।
যাও।
তুই ঘরে যা।